আগুনে পেয়ারা পুড়িয়ে এত মজার একটা খাবার তৈরি করে নিলাম। আমার ছেলে এটা খাওয়ার পরে বলতেছে, মা তুমি এত সুন্দর সুন্দর রেসিপি পাও কোথা থেকে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার একটা পেয়ারা রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের রেসিপির জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেয়ারা নিয়েছি। এবার চুলার জালটা মিডিয়াম রেখে তারপরে আমি এই পেয়ারাটা দেখতেই পাচ্ছেন একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেশ ভালোভাবে আগুনে ঝলসে নিচ্ছি। যখন পেয়ারার রঙটা একদম পুরোপুরি কালো হয়ে যাবে তখন বুঝবেন পেয়ারাটা আজকের রেসিপির জন্য একেবারেই পারফেক্ট। তো আমি প্রায় 3 মিনিট সময় নিয়ে পেয়ারাটা বেশ ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছেন একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা প্লার দিয়ে বেশ ভালোভাবে পেয়ারাটা পরিষ্কার করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পেয়ারাটা বেশ ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর এই পেয়ারাটা আপনি যখন পোড়াবেন তার আগেই কিন্তু বেশ ভালোভাবে ধুয়ে নেবেন। তারপর এটা আমি একটা টিস্যু পেপার দিয়ে খুব সুন্দর করে মুছে নিচ্ছি যেন ময়লা না থাকে। আর এই পেয়ারাটা কিন্তু পুড়িয়ে নেওয়ার পরে কোনোভাবেই ধোয়া যাবে না, এতে করে স্মোকি ফ্লেভার থাকবে না। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পেয়ারাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার এই পেয়ারার এই যে মুখের কাছে যে অংশটা আছে আর পিছনের অংশটা বেশ ভালোভাবে কেটে নেব আর কেটে এটা ফেলে দেব। এবার পেয়ারার মাঝ বরাবর কেটে 4টা ফালি করে তারপর ছোট ছোট টুকরো করে নেব। এভাবেই ছোট টুকরো করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। পেয়ারাটা পুড়িয়ে এভাবে যদি এই রেসিপিটা করা হয় তাহলে সত্যিই খেতে অনেক বেশি মজার হয়। আর ওই যে স্মোকি ফ্লেভার থাকে তো খেতে সত্যিই অসাধারণ লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পেয়ারাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জারে নিয়ে নেব। আপনি চাইলে কিন্তু শিলপাটায় বেটেও এই রেসিপিটি তৈরি করতে পারেন, সেটাও খেতে ভালো লাগে, তবে ব্লেন্ডার জারে করলে সহজে হয়ে যায়। এবার এই পেয়ারার মধ্যে দিয়ে দেবো 3 কোয়া রসুন আর দিয়ে দেবো 3টা কাঁচামরিচ। ঝালটা আপনারা নিজেদের পছন্দ বুঝে দিয়ে দেবেন। এখন দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা। আর ধনেপাতাটা আপনি চাইলে ছোট ছোট করে কেটে নিতে পারেন। দিয়ে দেবো স্বাদমতো লবণ, তার সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ বিট লবণ, সেই সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ গোটা জিরা, আর দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ চিনি। আর চিনিটা কিন্তু একেবারেই অপশনাল, আর বিট লবণটা কিন্তু অবশ্যই এই রেসিপিতে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে ব্লেন্ডার জারে 3টা পালস দিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন পেয়ারাটা কিন্তু একেবারে মিহি পেস্ট হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর দেখাচ্ছে। আর এভাবে যদি এই রেসিপিটা তৈরি করে নেওয়া হয় তাহলে খেতে তো অসম্ভব ভালো লাগে। এবার দেখতেই পাচ্ছেন আমি পেয়ারাটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
এবার কতগুলো পেয়ারা ছোট ছোট টুকরো দিয়ে আমি এটা একটুখানি সাজিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়। এটা একবার তৈরি করে খেলে আপনি বারবার এভাবেই তৈরি করে খেতে চাইবেন। প্রচণ্ড গরমে কিন্তু এই রেসিপিটি খেতে অনেক ভালো লাগে। পেয়ারার এই চাটনিটা দিয়ে আমি কিন্তু পেয়ারা একটু একটু তুলে খাচ্ছিলাম, খেতে তো আমার কাছে অনেক ভালো লাগছিল। তাছাড়া এই চাটনিটা শুধু শুধু খেতেও অনেক ভালো লাগে। এছাড়া আপনি চাইলে কিন্তু এক গ্লাস পানির মধ্যে 2-3 চামচ দিয়ে গুলিয়ে সেটা শরবত করেও খেতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।